পূর্ণ সংখ্যার লসাগু গসাগু নির্ণয় করা তোমরা প্রত্যেকে নিশ্চয়ই জানো, কিন্তু ভগ্নাংশের লসাগু গসাগু নির্ণয় করা তোমরা প্রত্যেকে জানো কি? যদি জানো তাহলে ভিডিওটা একটা লাইক দাও, আর যদি না জানো তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। দেখো এখানে অঙ্ক দুটো কি দেওয়া আছে, দুইয়ের পাঁচ, চারের পনেরো, আটের পঁয়তাল্লিশের গসাগু নির্ণয় করতে হবে। তোমরা কিভাবে করবে? প্রথমে লবগুলোর গসাগু করে নেবে, অর্থাৎ দুই, চার এবং আটের তোমরা কিভাবে নির্ণয় করবে না গসাগু বের করবে, এবং হরগুলো অর্থাৎ পাঁচ, পনেরো এবং পঁয়তাল্লিশের তোমরা লসাগু নির্ণয় করবে। দেখো দুই, চার, আটের গসাগু তোমরা কি করে নির্ণয় করবে? দেখো এর মধ্যে ছোট সংখ্যা কি আছে? দুই আছে। দেখো দুই দিয়ে বাকি সংখ্যাগুলো ভাগ করতে পারছো না, দুই দুই চার, দুই চার আট, তাহলে গসাগু কত হলো? দুই। এবার দেখো হরগুলো লসাগু, এর মধ্যে বড় সংখ্যা কি আছে? পঁয়তাল্লিশ। দেখো পঁয়তাল্লিশকে তুমি বাকি সংখ্যাগুলোতে ভাগ করতে পারছো কিনা, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পনেরো তিনে পঁয়তাল্লিশ, তাহলে লসাগু কত হলো? পঁয়তাল্লিশ। এবার আসি দ্বিতীয় অঙ্কটা। দেখো সাতের আট, একুশের বত্রিশ ও তেষট্টির অষ্টআশির লসাগু নির্ণয় করতে তোমরা কি করবে না লবগুলোর প্রথমে লসাগু করবে, তাহলে সাত, একুশ আর তেষট্টির লসাগু করবে এবং হরগুলো অর্থাৎ আট, বত্রিশ ও অষ্টআশি তোমরা গসাগু নির্ণয় করবে। এবার দেখো সাত, একুশ আর তেষট্টি লসাগু কি করে নির্ণয় করবে না এর মধ্যে বড় সংখ্যা কি আছে? দেখো তেষট্টি। দেখো তেষট্টিকে তুমি বাকি সংখ্যাগুলো দিয়ে ভাগ করতে পারছো কিনা, সাত নয় তেষট্টি, একুশ তিনে তেষট্টি, তাহলে লসাগু কত হলো? তেষট্টি। এবার দেখো হরগুলোর গসাগু করবে, এর মধ্যে ছোট সংখ্যাটা দেখো আট, আট দিয়ে তুমি বাকি সংখ্যাগুলো ভাগ করতে পারছো কিনা, আট চারে বত্রিশ, আট এগারো অষ্টআশি, তাহলে গসাগু কত হলো? আট। তাহলে এই অঙ্কগুলো তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্ক দুটোর উত্তর কত হবে? তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।